এদেরকে এক পর্যায়ে এতিম করে দিয়ে গেল না। হ্যাঁ,
ওরে বাবার পরিচয় নাই, রাস্তাঘাটে চলতে গেলে বাবার পরিচয় চাই, মানুষ বাবার পরিচয় দিয়ে চলতে পারে না। জীবন তো শেষ হয়েই গেছে, আর কি হবি। এখন যে কয়দিন বাইচে থাকে, এখন বেটা বেটি তিন দিল্লি বেঁচে থাকে, তাছাড়া তো আর কিছু করার নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম বিনা।
বিনা।
হ্যাঁ।
আপনার মেয়ের নাম?
রূপা।
রূপা। সে কি বাড়িতে আছে?
হ্যাঁ।
আপনার এই এই জায়গার নাম কি? এই গ্রামের নাম?
দীঘা।
এই ঘরে কে কে থাকে?
এই ঘরে আমার বেটা থাকে।
কয় বেটা আপনার?
একটা বেটা।
কি কাজ করে?
বেটা তো ওই যে পাট মানুষ দেয়, ব্যবসা বাণিজ্য করে।
আপনারা কোন ঘরে থাকেন?
আমরা এই যে দোতলা ঘরে থাকি।
এই ঘরে।
হ্যাঁ।
আপনার আপনার স্বামী?
হ্যাঁ।
আর আপনার মেয়ে তো বিবাহিত, তাই না?
হ্যাঁ।
ও,
তিনটে সাবাল মেয়ে শুদ্ধ ভাত দেয় না কো, ভাত দেয় না, তাই আমার কাছেই আসিল আছে। আসি ওই যে ই করি, মানুষের বাড়িতে কাজ কাম করি, ওই যে খায় ওই ঘরে।
কই উনি? ওই ঘরে? আচ্ছা, ডাক দেন তো, চলেন।
এই রূপা।
এই ঘরে থাকে উনি নাকি?
হ্যাঁ।
ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম রূপা?
আমার নাম রূপা ভাই।
ও, অনেকদিন আগে আপনাকে এক, এক মাসের খাবার দেওয়া হয়েছিল না?
জি।
ও, আপনার এই মায়ের বাড়িতে থাকার কারণ কি?
আমার স্বামী নিকে বিয়ে করি ও আর একটা সংসার করি ভাই, বাচ্চা কাচ্চার খবর টবল দেয় না, মায়ের ধরে অসাথে করে হাত ধরে ভাঙি টেঙে তাড়িয়ে দিছিল, তাই আমি মায়ের বাড়ি আমি এখানে থাকি।
হুম।
বক্তারপুরে যে ফ্যাক্টরিতে পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করে, ওটা করে সংসার চলে না ভাই আমার।
কয় ছেলে মেয়ে আপনার?
তিন ছেলে মেয়ে, দুই মেয়ে এক ছেলে,
সব ছোট ছোট নাকি?
সব ছোট ছোট।
ছেলের বয়স কত?
ছেলের বয়সে যে তেরো বছর যায় চোদ্দ বছর চলছে।
কি করে?
ওই আমার আব্বার সাথে পাট মানুষ দেয় আর কি। ও ছোট।
আর মেয়েদের বয়স?
মেয়ের বয়স একটার বড় বারো, একটার বয়স একটা এগারো
আচ্ছা, ওখানে আছে, ডাক দেন।
আছে। রাকা রুকু আইসো, রাকা রুকু।
নাম কি কি ওদের? ও, আপনার কি স্বামী মারধর করে কি হাত ভেঙে দিয়েছিল?
এই যে হাতটা আমার ভাঙা ভাই, এই যে আমি হাত দিয়ে কোনো কাম করতে পারি না, তাও ঠিকভাবে এই হাত দিয়ে এই সংসার চলে।
ও, আপনার স্বামীর নাম কি ছিল?
রাকিবুল ছিল, রাকিবুল ছিল, সরি
হ্যাঁ, বাড়ি কোথায়? ডিভোর্স দিয়ে দিয়েছে আপনাকে নাকি?
ডিভোর্স দিছে, আর সাত বছর হয়ে গেল ডিভোর্স দিবা।
কবে? সাত বছর হলো আপনি এখানে থাকেন মায়ের বাড়িতেই।
হ্যাঁ
তখন কি দুইটা মেয়ে তো আরো ছোট ছোট ছিল নাকি?
হ্যাঁ, ছোট ছোট, এক বছর এক বছরের ছোট বড়।
ওরা কি যমজ? ও, এক বছরের ছোট বড়। তোমার নাম কি?
হ্যাঁ।
ইসরাত জাহান রাকা, Class five.
কোন ক্লাসে পড়ো? ফাইভে। আর তোমার নাম?
Nusrat Jahan Ruku,
তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
দুজন একই স্কুলে? কোন স্কুলে?
তিলকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও, তোমার রোল কত?
তেতাল্লিশ।
আর তোমার?
পঁচিশ।
আর আপনার ছেলেকে তো পড়াতে পারেন নাই নাকি?
না, ছেলে পড়াতে পারি নাই।
তো এই সাত বছর হলো আপনি আপনার মায়ের বাড়িতে আছেন, এরপরে অন্য কোথাও বিয়ে চিন্তা ভাবনা করেন নাই?
জি না।
বাকি জীবনটা কিভাবে কাটানোর ইচ্ছা আপনার?
হ্যাঁ, আমি এই তিন সাল দিয়েই কাটাবো।
এখন আপনি কি করতেছেন বললেন?
আমি এই যে ফ্যাক্টরির চাকরি করতেছিলাম পাঁচ হাজার টাকায়, বক্তারপুর এস এম জি
কোন ফ্যাক্টরিতে? পাঁচ হাজার টাকা মাসে?
মাসে।
পাঁচ হাজার টাকা মাসে বেতন হলে কি সংসার চলে?
ওই চলে আর কি টুকটাক।
যান কখন আর আসেন কখন?
ছয়টায় যায়, তিনটায় আসে।
অ- অনেক সময় ডিউটি টাইম, মাত্র পাঁচ হাজার টাকা বেতন।
পাঁচ হাজার টাকা।
চলে মাছ গোস্ত কিছুই খায় না, ওই দিনও ভাত কোনো রকম চলালাই মাসে। এখন কি করবি?
আপনারা কি কোনোভাবে সাহায্য করতে পারেন?
আমার আমরাই গরিব, তারা লোক সাহায্য কি করি করবো ক? আমার তোমার চাচা কাম করে, এই আমার দিনও ভাত যায়।
এই যে সাত বছর আট বছর হলো আপনার মেয়ে এখানে আ- আছে, কি আর আপনার কাছে কি বোঝা মনে হয় নাকি?
হ্যাঁ না, আমার আমি বোঝা হবে কি কামে? চালের কমলে চালে ভারী হয় না বেটা। এখন ও ফেলা দিতে পারে, ছানা তো ফেলা দিতে পারেনি কো, আমি ফেলা দিতে পারি।
এই জায়গা যে জায়গায় হচ্ছে ঘর করে দিয়েছেন, এই যে ছোট, এটা কি কা- জায়গা কার?
হ্যাঁ, এ গাছ তোমার চাচারি, তোমার চাচারি নামে তোমার চাচারি
ও, আর পিছনে ছাগলগুলা কার?
ঘর। ছাগল গুনি হচ্ছে বেটার বোর।
আপনার ছাগল নেই?
না, আমার ছাগল নাই।
একটা ছাগলও নেই?
না।
আচ্ছা, আপনার ঘরটা একটু আমি দর্শককে দেখাই। এই ঘরে কি তিনজন থাকেন?
হ্যাঁ, এই ঘরে।
এই ছোট ছাপড়া ঘরে তিনজন বলতে ছেলে কার ঘরে থাকে?
হ্যাঁ, ছেলে আমার আব্বার কাছ থাকে, আর এই দুই মেয়ে নিয়ে আমি থাকি।
ও আচ্ছা, এটা হচ্ছে আপনার ঘর।
এটা এটা আমার ঘর ভাইয়া,
ও, এই চকিতেই দুই মেয়ে আর আপনি থাকেন, তাই তো?
আমি থাকি।
এই ছোট ফ্যানে কাজ হয়?
ওই ওইটুকুতে যা হয়।
আর এদিকে একটা বাক্স, এদিকে একটা বাক্স আর এই এই চৌকি, এছাড়া এই ঘরে কিছুই নেই।
না,
আর সব মে- তোমাদের কাপড় চোপড় কোথায় রাখে সব?
এই যে দড়ির পর দিয়ে
আমার
এই যে এগুলোর পরেই। গরমে থাকা যায় এখানে?
থাকা যায় না ভাইয়া, এই যে এইটুক ফ্যান দিয়ে চলাই আর কি। এই ফ্যানটুকের বাতাস দিয়ে সওয়াল ফল মানুষ করতেছে। ফ্যান কেনার সামর্থ্য তো নাই আমার, অত টাকা দিয়ে ফ্যান কিনবো।
পাঁচ হাজার টাকা কি খাওয়া দাওয়া করেন মাসে আপনারা?
পাঁচ মাসে পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করে দুই মিলি এক হাজার টাকা প্রাইভেটের দিই, আর চাল ডাল কিনি, এইভাবে চলি।
তোমার প্রাইভেটে পড়া লাগে?
জি।
কি প্রাইভেট পড়ো, কোন সাবজেক্ট? সবই নাকি?
সব।
হ্যাঁ,
জি।
প্রাইভেট তোমার দুজনে এক হাজার।
আর চার হাজার টাকায় আপনার সংসার খরচ চলে, তাই তো?
হ্যাঁ স্যার,
পোশাক আশাক কারা দেয়, কে দেয়?
ওই পার দিয়ে নিজেই বানায়, ওই পার দিয়ে নিজেরা বানায়, আরও দুটি মিক্স ছোট বোন দেয়, ভাই দেয়।
হুম? তা আপনার এই যে এত বড় একটা ক্ষতি করলো আপনার স্বামী, আপনার হাত ভেঙে দিল, তারপরে দুই তিনটা বাচ্চা সহকারে ছেড়ে দিল, আপনার আইনের ব্যবস্থা নেন নাই?
আইনের ব্যবস্থা নিয়েছে, সে কোথায় এখনো আমার টাকা পয়সা কিছু দেয়নি।
কত টাকা কাবিন পাওয়ার কথা আপনার?
পঞ্চান্ন হাজার টাকা না দেয়নি,
দেয় নাই? এত দেরি হচ্ছে কেন, কারণ কি?
কারণ কি জানি না।
পুলিশের সাথে যোগাযোগ করেন নাই? এটা তো আপনার প্রাপ্য।
পুলিশের সাথে যোগাযোগ করে, ওই যে উকিল আছে, উকিলের সাথে যোগাযোগ কয় দে দিবি টাকা একদিন দিবি, এই কথাই বলে, তাছাড়া আর কিছু বলে না। থাকার জায়গার কষ্ট, খাওয়ার কষ্ট, কলের কষ্ট, সবটারই কষ্ট আমার ভাইয়া। আমার এটুক ঘরের মধ্যে না আমার সাওয়াল পারলে আমার জায়গা হয় না।
সেটাই তো আমরা দেখতে পেলাম যে আপনার যে এই এতটুকু ঘর, শুধু একটা চৌকি আটে, এই পাশ
এ আর একটা বাক্স আটে, তাছাড়া জায়গা নাই ভাই। আমাকে একটু থাকার বাসা একটু দিলে পারে, একটা কল বসাই দিলে আমি এটুক দিয়ে চলতে।
কল এই বাড়িতে নেই,
কল মায়ের কল আছে,
বাসার সদস্য অনেক তো, এই জন্য সমস্যা হয়।
সমস্যা হয়।
একজন গোসল করতে বাসায় আপনারা তিনজন, আপনার বাবা মা, আপনার ছেলে, আপনার ভাই ভাবি সব মিলায়।
এরা গোসল করতে ঢুকলে পারে আমারে সমস্যা হয় গোসল করা।
ও, তো এখন আপনারা একটা টিউবওয়েল চাচ্ছেন আর ঘর করে চাচ্ছেন, এর থেকে একটু বড় ঘর।
এক ঘর, বড় ঘর
কিন্তু ঘরটা কোথায় করে নেবেন আপনারা?
আমার, হ্যাঁ জায়গা আছে, যে ঘরের পিছন দিয়ে ও মিনতি করে নিব।
জায়গা আছে আপনার? আপনার বাবা আপনাকে দিবে জায়গা?
হ্যাঁ দিবে।
ও, আবার আপনার এই ঘরের টিন কয়েকটা ভালোই আছে, এর থেকে একটু বড় করে করে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ
তাতে দুই মেয়ের আপনার একটা রুম হয়, দুই মেয়ের আলাদা একটা রুম হয়, এ ধরনের।
হ্যাঁ এটা মেয়ে সকল বড় হয়ে গেছে, এরা আলাদা জায়গা রাখবি না, তার লেখাপড়ার বই খাতা রাখার জায়গা লাগবি।
এটা তো বেশ।
ভাই আমার প্রচুর কষ্ট, আমার এক খাওয়া দাওয়ার কষ্ট, তারপরে জায়গার কষ্ট, তারপর আমার ঘরের কষ্ট। আমার মেয়েরা লেখাপড়া বই খাতা যে টেবিলে পার রাখবি সেটা নাই, আমার মেয়েরা লেখাপড়ার কষ্ট, অনেক কষ্ট হয়। তো কষ্টর কথা, এই কষ্ট বুকে নিয়ে বাপের বাড়িতে এক এক করতে করতে সাত আট বছর পার হয়ে যাচ্ছে। আমি তো আর পাঁচ বছর এই পাঁচ হাজার টাকা বেতনের চাকরি করে আমার পোলাপান আমি মানুষ করতে পারছি না।
এদেরকে এক পর্যায়ে এতিম করে দিয়ে গেল বাবা। হ্যাঁ,
আমার বাচ্চারা এতিমই, আমার বাচ্চারা মাথার পরে ছাদ যে জিনিসটা সেটাই নাই, ছাদটা থাকবে কোথায় থেকে?
ওরে বাবার পরিচয় নাই, রাস্তাঘাটে চলতে গেলে বাবার পরিচয় চাই, মানুষ বাবার পরিচয় দিয়ে চলতে পারে না। ওরে একদমই এতে ওরে লোকজন নানান কথা বলে।
কি একটা অবস্থা, কিভাবে পারে এই মানুষগুলা, মানে একটা মানুষ তার নিজের রক্তকে মানে ভুলে থাকতে কিভাবে পারে, আমি এটাই বুঝি না।
ওর সবই পারে, নেশা যারা করে তারা তো সবই পারে, পারে না?
নেশা করে
নেশা করে বেড়ায়।
তাই? আগে জানতেন না বিয়ে করার আগে?
না, জানিছিলাম না। একদিনের মানে বিয়ে দিছিল আমার বাবা, ওই বিয়ে দেওয়ার পরের থেকে এই অবস্থা, ওই গাঁজা খাই বেড়াইতো।
কি নেশা করতো? ও, এখন যাই হোক,
তা আমি ভাবিছিলাম যে গরিব মানুষের মেয়ের বিয়ে একবারই হয়, এটা ভেবে তাই আমি কোনো পদ্ধতি লিছিলাম না যে ছাড়াই দেবো কি করব, সেটা করেছিলাম না। জীবন তো শেষ হয়েই গেছে, আর কি হবি এখন। যে কয়দিন বাইচি থাকে এখন বেটা বেটি তিন দিল্লি বাইচি থাকে, তাছাড়া তো আর কিছু করার নেই।
এখন যে টাকা আপনি ওই চার পাঁচ হাজার টাকা বেতন পান, ও দিয়ে তো খাবার টুকটাক হয়, কিন্তু কাপড় চোপড় তো মানুষের দেওয়াতে পড়া লাগে এখন নাকি?
জি
এখন এটা ঘর করে চাচ্ছেন। এখন আমার দর্শকরা যদি এই দুই মানে বাচ্চা মেয়ের মুখের দিকে তাকিয়ে আপনারা প্লিজ এদের পাশে দাঁড়ান, তাহলে এদের একটু স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হবে। এখন যে ছোট্ট একটা ঘর আছে, এখানে আসলে তিনজন থাকা যাচ্ছে না কোনোভাবেই। তো আপনারা যদি কাইন্ডলি এই, এই অবশ শিশুদের পাশে একটু দাঁড়াতেন, তাহলে এদের বাকি জীবনটা অনেক ভালো কাটতো, ফিউচারটা একটু হলেও ভালো হতে পারতো। পড়াশোনার খরচটা, পাশাপাশি ওদের একটা ফিউচারের জন্য দুইটা যদি ছাগল কেউ কিনে দিতেন, দুইটা ছাগল কিনে দিলে ওনারা পুষে এটা কাজে লাগাতে পারতো, তাই না?
জি
পাশাপাশি কেউ যদি পোশাক আশাকের জন্য এগিয়ে আসতেন, সব মিলায় ওনাদের একটা থাকার আসলে একটা বড় জায়গা দরকার, একটা ঘর করা দরকার দুই রুম করে। এর আগে ঈশিতা, নিশিতা, লিমা, আসমা এদের মতো এরাও দুই বোন। রুকু আর রাকার জন্য আপনারা যদি একটু আগায় আসতেন, এই ভিডিওটা যদি অনেক বেশি শেয়ার করতেন, তাহলে এদের একটা ব্যবস্থা হয়ে যেত। তো আমরা চেষ্টা করে দেখি আপনাদের জন্য কি করতে পারি, ঠিক আছে? আমরা যদি টাকা পয়সা সংগ্রহ করতে পারি আমরা দিয়ে যাবো ইনশাল্লাহ।
জি ভাইয়া।
হ্যাঁ, সে পর্যন্ত আপনি যেভাবে চলতেছেন ওই চাকরি করে চলতে থাকেন আস্তে আস্তে, দেখা যাক আল্লাহ আপনার কপালে কি রেখেছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।